আসসালামু আলাইকুম। মাত্র পনেরোশো টাকায় আপনাদেরকে কিছু ব্র্যান্ডের মাস্টার কপি দেখাবো আজকে, যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য কিছু সফট লেদারের ব্যাগ চাচ্ছেন এবং যেগুলো খুবই কমফি হবে সেই ধরনের ব্যাগ দেখাবো। ঠিক আছে ভাইয়া, ফার্স্ট দেখেন।
এইটা হচ্ছে আপনার ম্যাডাম মিডিয়াম, এটা হচ্ছে স্যামকিউ ব্র্যান্ডের ব্যাগ, মিডিয়ামের ভিতরে অনেক সুন্দর।
হুম, আচ্ছা
আর এর ভিতরে চেম্বার আছে দেখেন, one two three, extra long belt আছে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, এটা এরকম একটা লেদার, এটা আপনি ওয়াশও করতে পারবেন, এটা ওয়াশ করলেও নষ্ট হবে না।
ওকে ওকে, হুম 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 হুম
এটার ভিতরে তিনটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক, ব্ল্যাক, আর একটা হচ্ছে ব্লু, স্কাই ব্লু।
স্কাই কালার, খুব সুন্দর একটা লাইট স্কাই কালারের মধ্যে আছে। কালারটা এত কিউট যে হাতে নিলে আপনার লুকটাই চেঞ্জ করে ফেলবে। দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। আর একটু গেটআপটা চেঞ্জ, একটু চেঞ্জ, সামনে একটা পার্ল আছে।
এটার ভিতরে যেমন ম্যাডাম এই একটা মডেল, শুধু সবকিছুই সেম, জাস্ট হচ্ছে হ্যাঁ গেট আপটা চেঞ্জ।
হুম, এই জিনিসটা শুধু একটু চেঞ্জ আছে, একটা পার্ল ডিজাইনটা, কিন্তু ডিজাইনটা ইউনিক। হ্যাঁ, এটাও খুব লুকিংটাই অন্যরকম, এটাও দেখে নিতে পারেন, এটাও পনেরোশো টাকাই থাকবে। এখন আমি কিছু আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে সফট লেদারের মধ্যে আছে। এটা দুইটা কালার আছে। এই কালারটা দেখেন, এত লুকটা গর্জিয়াস করে দিতেছে। ঠিক আছে, আচ্ছা এটা একটু একটু চেঞ্জ না, একটু একটু ডিজাইনটা।
ডিজাইন গুলো প্রতিটারই চেঞ্জ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে চারটা মডেল দেখানো হয়েছে, মানে একটু ভালো করে লক্ষ্য না করলে বুঝতে পারবেন না।
আমি যে চারটা মডেল দেখালাম আপনাকে, চারোটাই মডেল চেঞ্জ। জি,
ঠিক আছে, ওকে ম্যাম। এরপর আমি আপনাদেরকে এই যে এটা দেখেন, এটা হচ্ছে আমাদের কাছে দুইটা কালারই আছে, তাই না?
মিন্ট কালার, ব্ল্যাক কালার, দোনোটা কালারই খুবই সুন্দর।
ব্ল্যাক কালার, দুইটা কালারই খুবই সুন্দর। আপনারা যারা বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগগুলো সারাদিন দেখতে থাকেন তারা কিন্তু দেখেই চিনে ফেলছেন, কারণ একদম সেম কপি করা হয়েছে, একদম সেম।
এবং জি,
আর ভেতরের ফেব্রিক্সটাও
এবং অনেকেই অনেকেই আপনারা ওয়ান চেম্বারের ব্যাগ চান অফিসিয়ালের জন্য, লাঞ্চ বাটি বসানোর জন্য।
হুম
এটা খুবই একদম হ্যাঁ সলিড চেম্বার, long chamber, long belt
একদম ভেতরে বেশ জায়গা। ওকে, ঠিক আছে। এবার দেখাবো একদম সফট লেদারের মধ্যে, যেগুলো এখন আমার রিসেন্ট খুব পছন্দ, কারণ এগুলোর মধ্যে ইচ্ছা মতো জিনিস ক্যারি করা যায় এবং এটা খুব আরামদায়ক হয়। হ্যাঁ, রেগুলার যারা বেড়ে যাচ্ছেন।
এবং খুবই সফট, আপনি যেভাবে খুশি ভাবে ইউজ করবেন।
হ্যাঁ, হুম,
আর সবচেয়ে বড় কথা এটা হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ।
ফুল ওয়াটারপ্রুফ, হুম হুম, লং বেল্ট পাবেন।
এখানে একটা চেম্বার, আর হচ্ছে এখানে দুটো চেম্বার, এবং প্রতিটার সাথে আপনি লং বেল্ট পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যে ব্যাগগুলো দেয়া হচ্ছে দুই মাসের জন্য অফারে, এক একটা ব্যাগে হ্যাঁ এক একটা ব্যাগের দাম হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার, সেই ব্যাগগুলি আমরা পনেরোশো করে দিচ্ছি।
হুম, শুধু ইয়ার এন্ডিং সেল। হ্যাঁ, যতক্ষণ ব্যাগ আছে ততক্ষণই অফার। পনেরোশো টাকায় দিচ্ছে মাত্র ভাইয়ারা।
এটার ভিতরে কালার হচ্ছে আপু black colour,
সুন্দর কালারগুলো, কালারগুলো দেখায় আপনাদেরকে। black, হ্যাঁ, খাকি কালারটা আছে,
maroon colour, off white colour, khaki colour, হ্যাঁ বিস্কিট বা খাকি বলতে পারেন।
হ্যাঁ, তারপর biscuit colour, আর এটা হচ্ছে একদম আপনার মানে কি চকলেটিশ টাইপ একটা কালার। এটা একটা কমন কালার ব্যাগের মধ্যে, যাদের ভাল লাগবে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই। এই ব্যাগ হচ্ছে রিসেন্ট আমি এই ধরনেরই একটা ব্যাগ নিলাম, কারণ হচ্ছে এই ব্যাগগুলো অনেক আরাম হয়। হুম, রেগুলার যারা বাইরে যান তাদের জন্য অনেক আরামদায়ক হয়, তো তো এই ব্যাগগুলো নিতে পারেন ভার্সিটির জন্য বা কোথাও বেড়াতে যাচ্ছেন, ভেতরে হিউজ জায়গা আছে। আচ্ছা, এটার কালার আছে কি ভাইয়া?
এটা দুটো কালার আপু।
আচ্ছা, দুইটা কালার, দুইটাই অনেক গর্জিয়াস। এই কালারটা তো মানে একদম পাগল করা, কালো তো সবসময় হিটে আছে। আচ্ছা চলেন আরেকটা ডিজাইন দেখা। মানে ভাইয়াদের দোকানে এত এত কালেকশন, আপনাদের জন্য কিন্তু ব্রাইডাল ব্যাগও দিবে অফারে। ওয়েট করেন, কিছুক্ষণ পরে ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলে থাকতে হবে।
এটা হচ্ছে মাইকেল কোর্সের,
দেখেন ডিজাইনটা দেখেন, লুকটাই একদম গেটআপটাই অন্যরকম ব্যাগটার।
এটার ভিতরে চারটা কালার, one two black colour, mint colour, আর হচ্ছে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তারপর মিন্ট আছে, তারপর মুয়াব কালারটা আছে। এটা একটা জিনিস হচ্ছে যে ভেতরে আপনার তো একটা পার্ট আছে এবং দুই পাশে কিন্তু দুইটা চেম্বার করা আছে, তিনটা চেম্বার আছে ভেতরে।
দুটো, মোট তিনটা চেম্বার, একটা দুইটা আর হচ্ছে মিডলে একটা।
হ্যাঁ, এই যে মিডলে একটা, তিনটা।
আর আপনি
ভেতরে দেখেন জায়গাও আছে অনেক। তো ঢাকা, ঢাকার বাইরে যে কোনোখান থেকে আপনারা কিন্তু অনলাইনে এগুলো অর্ডার করতে পারবেন। ভাইদের দোকানে এই ব্যাগগুলো আমি দেখিয়েছি, ভিডিওটা দেখে নেবেন। একদম বিগ সাইজের ব্যাগ চাইলে আপনারা এগুলো নিতে পারেন, এগুলোর ভিডিও দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সুন্দর কিছু ব্রাইডাল ব্যাগ নিয়ে। আল্লাহ হাফিজ।